নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির নিরামিষ ঘন্ট। চলুন দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, প্রথমে বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এই জলের ভিতরে বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, বাঁধাকপিগুলোকে আমি এরকম সরু সরু করে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এখন এগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটাকে তুলে আমি একটু কপিটাকে নাড়িয়ে দেবো যাতে সব দিকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কপিটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে আমি এখন ঢাকনাটাকে তুলে দেখলাম কপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে জল ঝরিয়ে নিতে হবে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কপিটাকে দেখো এরকম একটা ঝুড়ির মধ্যে আমি জল ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, বাঁধাকপিটা রান্না করার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো এরকম ছোট ছোট করে আমি 5টা মাঝারি সাইজের আলু কেটে রেখেছি। এই আলুগুলোকে এখন আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখন এর ভিতরে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটা পাত্রে তুলে নেব।
দেখো বন্ধুরা, আলুগুলো আমার সব তোলা হয়ে গেছে। এখন এই তেলের ভিতরেই আমি ফোড়ন দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর দেবো একটা তেজপাতা, এটাকেও ছিঁড়ে দু টুকরো করে দেবো, আর হাফ চা চামচ গোটা জিরে দেবো। এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই টমেটোটাকে ভালো করে ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। দেখো টমেটোটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দেব 1 টেবিল চামচ কাঁচা লঙ্কার আদা বাটা। এই আদা কাঁচা লঙ্কাটাকে দিয়েও আমি তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ লবণ, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন এই সমস্ত মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দেবো, যাতে নুন ঝালটা ব্যালেন্স থাকে। আর দিয়ে দেবো 1 কাপ মটরশুঁটি। এই মটরশুঁটিটাকে দিয়েও আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মটরশুঁটিগুলোকে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলোকে দিয়েও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো আলুটাকে খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বাঁধাকপি। তো বন্ধুরা, বাঁধাকপিটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটিকে লো করে রাখতে হবে। ঢাকনাটাকে তুলে নিয়ে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, এখন বাঁধাকপির সিজন। বাঁধাকপির এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা যেদিন নিরামিষ খাবেন মনে করবেন, সেই দিন এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর পুজোর ভোগের জন্য এই নিরামিষ রান্নাটি করে দিতে পারেন। আর বন্ধুরা, বাঁধাকপির এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, বাঁধাকপির এই ঘন্টটি আমার প্রায় হয়ে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো 2 চা চামচ ঘি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন এই ঘি গরম মশলাটা দেওয়ার পরেও আমি বাঁধাকপিটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, রান্নাটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আবারও দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।